ঠোঁটের চারপাশের কালো দাগ কারোর এরকম ঠোঁটে হয়, কারোর ঠোঁটের ওপরে বা থুতনিতে বা পুরো ঠোঁটের চারপাশটা ব্ল্যাক স্পট হয়ে থাকে। তো তারা আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। এই ভিডিওতে আমি খুব সহজ দুটো উপায় তোমাদের সাথে শেয়ার করেছি, যার সাহায্যে ঠোঁটের চারপাশের এই পিগমেন্টেশন খুব কম সময়ের মধ্যে নিয়মিত যদি করো রিমুভ হয়ে যাবে, তার সাথে স্কিন পিগমেন্টেশনও তোমাদের দূর হবে। তো এর জন্য প্রথম যে জিনিসটা লাগছে খুব সহজ, প্রত্যেকের বাড়িতেই আমাদের থাকে আলু। আলুর রস আমাদের স্কিন থেকে মেচে তার দাগ, যে কোনো কালো স্পট, ডার্ক সার্কেল রিমুভ করতে কিন্তু ভীষণ সাহায্য করে। তো আলুর টুকরো এরকম কেটে নিয়ে তার ওপর চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে একটু কাট দিয়ে নেবে, যাতে আলুর রসটা বেরিয়ে আসে। এবার পুরো এইভাবে সার্কুলার মোশনে হাতে চিপে নেবে এরকম করে পুরো মুখে তোমরা অ্যাপ্লাই করবে। ঠোঁটের চারপাশে তো করবেই, তার সাথে সাথে চোখের তলায় পুরো ফেসে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু কন্টিনিউ তোমাদের প্রত্যেক দিন করতে হবে, একদিনও স্কিপ করলে হবে না। এবার সেকেন্ড যে রেমেডি, এটা সপ্তাহে একদিন অন্তর তোমরা করবে। যাদের ভীষণ রকম পিগমেন্টেশনে ভরে গেছে ঠোঁটের চারপাশ, নেবে এক চামচ চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ করে, স্কিন হোয়াইট করতে সাহায্য করে। এর মধ্যে অ্যালোভেরা জেল দেবে, স্কিনে একটা সুদিং এফেক্ট আনবে আর আমাদের স্কিনকে হাইড্রেট রাখে। এবার বাকি যে আলুর টুকরোটা রইল সেটা একটু গ্রেট করে নেবে। গ্রেট করে নিয়ে তার রসটা তোমরা এর মধ্যে একদম চিপে দিয়ে দেবে। আলুর রসে যে ব্লিচিং প্রপার্টিস থাকে সেটা অন্য কোনো জিনিসে থাকে না। আমাদের স্কিনকে ভীষণ রকম পরিষ্কার করে, স্কিন থেকে tan removal করে, darkspot দূর করে, মেচে তাও দূর করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লেবুর রস। এটা অসুবিধা হলে স্কিপ করে যেও, তবে লেবুর রস কিন্তু আমাদের স্কিন থেকে darkspot রিমুভ করে, পিগমেন্টেশন দূর করতে, tan removal করতেও সাহায্য করে। এবার আরেকটুখানি আমি এখানে আলুর রস দিয়ে দিচ্ছি, এখানে কোনো রকম জল কিন্তু আমি দিলাম না। এবার বন্ধুরা একটা টিপস তোমাদের দিয়ে রাখি, এটা যদি ডেলি তোমাদের তৈরি করতে অসুবিধা হয়, বেশি করে তৈরি করে ফ্রিজের মধ্যে আইস কিউবে, কন্টেনার যে থাকে আইস কিউবে, সেখানে তোমরা বরফের মতো মানে স্টোর করে রেখে দিতে পারো। প্রত্যেক দিন বার করে একটু রেখে দেবে, যখন দেখবে পাতলা হয়ে যাচ্ছে প্যাকটা তখন এটা অ্যাপ্লাই করে নেবে। কারণ প্রত্যেক দিন তোমাদের বা একদিন অন্তর অনেকেই ব্যস্ত থাকে, তাদের পক্ষে সম্ভব নয় এই রেমেডিটা রেডি করার। তো ভালো করে এরম অ্যাপ্লাই করে নেবে যখন টাইম পাবে, এটা সকালে, সন্ধ্যাবেলা, রাতে যখন টাইম পাবে করবে। করে নিয়ে 10 থেকে 15 মিনিট এটা স্কিনে রাখবে। আমি 10 মিনিট রাখছি।
10 মিনিট রাখার পর হালকা হাতে, খুব শুকোতে কিন্তু দেবে না, হালকা হাতে রাব করবে। আর অবশ্যই তোমরা সানস্ক্রিন কিন্তু ইউজ করবেই। আর আরেকটা টিপস তোমাদের বলে দিচ্ছি, তোমরা যে লিপস্টিক ইউজ করো, বিশেষ করে মেয়েদের কথা বলছি, লিপস্টিক ইউজ করো, সেটা অবশ্যই একটা ইউজ করলেও সেটা ব্র্যান্ডেড আর একটু দামি লিপস্টিকই ইউজ করো, কারণ অনেক সময় কম দামি লিপস্টিক থেকেও কিন্তু মাউথ এরিয়ায় পিগমেন্টেশন হয়। তো ভালো করে দেখো আমি এটা মুছে নিচ্ছি, তারপর দেখো পুরো মুখটাও আমি ভালো করে মুছে নিলাম। এটা পুরো মুখেও অ্যাপ্লাই করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ইউজফুল মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।